আসসালামু আলাইকুম। দারুণ সুখবর রয়েছে, বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ কর্মী নিতে আগ্রহ প্রকাশ করেছে গ্রিস। কোন কোন খাতে কর্মী যাবে এবং কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, কিভাবে যেতে পারবেন, এই ভিডিওটি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। গ্রিস তাদের কৃষি, পর্যটন ও নির্মাণ খাতে বিপুল সংখ্যক কর্মী বাংলাদেশি কর্মী নিয়োগ দিতে আগ্রহ প্রকাশ করেছে, কারণ সেখানে যেসব বাংলাদেশিরা কাজ করছেন তারা পরিশ্রমী ও আইন মেনে চলেন বলে তারা আগ্রহ দেখিয়েছেন। গত মঙ্গলবার গ্রিসের রাজধানী অ্যাথেন্সে বাংলাদেশ পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী জর্জ জেরাপেট্রাইটিস এই আশ্বাস দিয়েছেন। সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গ্রিসের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের দূতাবাস খোলা তাদের অগ্রাধিকারের তালিকা রয়েছে বলে উল্লেখ করেন। বাংলাদেশি পেশাজীবীদের পরিশ্রম এবং আইনের প্রতি তাদের শ্রদ্ধার প্রশংসা করে তিনি বলেন, গ্রিস আগামী দিনে কৃষি, পর্যটন এবং নির্মাণ খাতে প্রচুর বাংলাদেশি কর্মী নিয়োগ করবে। গ্রিসের রাজধানী অ্যাথেন্সে আওয়ার ওশান কনফারেন্সের ফাঁকে দুই পররাষ্ট্রমন্ত্রী বৈঠক করেন। তাদের আলোচনায় ঢাকা গ্রিসের দূতাবাস স্থাপন, কৃষিখাতে বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানি, অভিবাসন, বাণিজ্য ও বিনিয়োগ, নৌপরিবহন, জনশক্তি রপ্তানি, নবায়নযোগ্য ও বিকল্প শক্তি উৎপাদন, অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির বিষয়গুলো উঠে আসে। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ গ্রিসের পররাষ্ট্রমন্ত্রী জর্জ জেরাপেট্রাইটিসকে বাংলাদেশের সফরে আমন্ত্রণ জানান। গ্রিসের পররাষ্ট্রমন্ত্রী এই আমন্ত্রণ গ্রহণ করে বলেন, ঢাকায় কূটনৈতিক মিশন খোলা গ্রিস সরকারের অগ্রাধিকারের অন্তর্ভুক্ত এবং এই দূতাবাস উদ্বোধন ঢাকা সফরে একটি ভালো সুযোগ হতে পারে। হাসান মাহমুদ গ্রিসের পররাষ্ট্রমন্ত্রীকে মানসম্পন্ন বাংলাদেশি পণ্য আমদানি সহজলভ্য করা ও এই বিষয়ে গ্রিসের ব্যবসায়ীদের উৎসাহিত করার আহ্বান জানান। পররাষ্ট্রমন্ত্রী এ সময় অভিবাসন এ চলাচল বিষয়ে সমঝোতা স্মারকের আওতায় গ্রিসে 10,000-এর বেশি বাংলাদেশিকে বসবাসের বৈধতা প্রদানের জন্য গ্রিক সরকারকে ধন্যবাদ জানান এবং সমঝোতা স্মারকের দ্বিতীয় অংশ বাস্তবায়নের আহ্বান জানান। গ্রিসের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধিতে গুরুত্ব আরোপ করেন। এই উপযুক্ত কৌশল খোঁজার প্রয়োজনীয়তার উপর জোর দেন। নৌপরিবহন খাতে দু দেশের মধ্যে অর্থপূর্ণ সহযোগিতার জন্য প্রয়োজনীয় আইনি অবকাঠামো প্রণয়নে একমত হন দুই পররাষ্ট্রমন্ত্রী। আমরা বিগত বেশ কিছুদিন আগে থেকে শুনে আসি গ্রিসে বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক কর্মী নেবে, তো ফাইনালি সেটি চূড়ান্ত হয়েছে। তো কিভাবে আপনারা যেতে পারবেন? আপনাদেরকে যেতে হলে অবশ্যই সরকারি এজেন্সি বোয়েসেলের মাধ্যমে যেতে হবে। সেই জন্য আপনাকে অবশ্যই তারা যে যে খাতে কর্মী নেবে সেই কাজে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে এবং বোয়েসেলের মাধ্যমে যদি আপনি যেতে পারেন তাহলে নামমাত্র খরচে সর্বোচ্চ 1.5 থেকে 2 লক্ষ টাকার মধ্যে আপনি গ্রিসে যেতে পারবেন। তো আপনারা কিভাবে আবেদন করবেন এবং কখন নিয়োগ আসবে আপনাদেরকে এই চ্যানেলে জানানো হবে। সকল ভালো থাকবেন। সকল দেশের ভিসা সংক্রান্ত আপডেট তথ্য পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।